আমেরিকা হয়তো মুখে এটা বলে না, বাট আমেরিকাও বিশ্বাস করে যে বর্তমান পরিস্থিতিতে এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব না।
ব্যারিস্টার আন্দালিব, আমরা দেখেছি যে মার্কিন ভিসা নীতি বা নির্বাচন যারা আন্ডারমাইন করবে, আপনি জানেন খুব ভালো করে, তাদের প্রতি এই নিষেধাজ্ঞা কি, মানে আমাদের প্রশ্ন হচ্ছে এটা কি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার জন্য বিরোধী দলের দাবিকে পিছিয়ে দিল কিনা? মানে এখন তো সরকার বলতেই পারবে যে আমরা তো নির্বাচন করতে চাই, আমরা নির্বাচন করবে, আপনারা নির্বাচনে আসেন, আমরা নির্বাচন ভালোভাবে করব, এখন নির্বাচনে না আসলে তো আমাদের কিছু করার নাই। এবং এটা তো একদম স্পষ্ট যে এই কথার মধ্যে আসলে তত্ত্বাবধায়ক সরকারের কথা বা এটা নিরপেক্ষ সরকার অধীনে নির্বাচনের কথা নাই, কথা আসে হচ্ছে যে নির্বাচনটা যারা আন্ডারমাইন করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা। তো সেই ক্ষেত্রে কি আসলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা আড়ালে চলে গেল কিনা? আমি আসবো যে বিএনপি বা অন্য বিরোধী দলগুলি কি করতে পারে সেটা প্রসঙ্গে। ব্যারিস্টার পার্থ।
আপনাকে ধন্যবাদ। না, আপনি কারেক্টলি কথাটা বলেছেন। আসলে আহ, এই ইন্টারন্যাশনাল পলিটিক্সে তো আমেরিকা এমন কোন একটা পজিশনে নাই যে আমেরিকা তত্ত্বাবধায়ক সরকার বা নির্দলীয় সরকারের পক্ষে কথা বলবে। বাট এই রেস্ট্রিকশনটা দিয়ে এতখানি প্রমাণিত হয় যে এই সরকারের অধীনে যে সুষ্ঠু নির্বাচন সম্ভব না এবং সেখানে একটা স্যাংশনের প্রয়োজন আছে, মানে ফিয়ার অফ স্যাংশন, যে নির্বাচন খারাপ হলে এই প্রাইস পে করতে হবে, এটা তো প্রতীয়মান। Because পৃথিবীতে কোন কয়টা হাতে গোনা নিকারাগুয়া, নাইজেরিয়া আর মনে হয় সোমালিয়া ছাড়া এরকম ভাবে এই নীতি দিয়ে তারপর আবার আহ, আপনার টুইট করে দেওয়া বাংলাদেশের জন্য প্রযোজ্য, তার মানে কি এটার প্রয়োজনটা কেন ছিল? Because America হয়তো মুখে এটা বলে না, বাট আমেরিকাও বিশ্বাস করে যে বর্তমান পরিস্থিতিতে এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব না। আর আমেরিকা আন্ডার নো সার্কামস্টান্সেস এটা বলতে পারে, এটা আমাদের দেশের প্রবলেম।
না, কিন্তু কিন্তু ব্যারিস্টার কিন্তু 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 ব্যারিস্টার পার্থ, আমি আসলে ব্লিংকেন সাহেবের যে বক্তব্য, সেই বক্তব্যের মধ্যে থেকে কিন্তু এইটা পাইতেছি না যে এই সরকার আসলে নির্বাচন সুষ্ঠু করতে পারবে না।
জি বলেন, বলেন।
আমি বক্তব্যের মধ্যে পাইতেছি যে জি জি প্লিজ জি জি
না, আমি আপনাকে আমি আপনাকে বলে দিই, আপনি তাহলে বুঝতে পারবেন। আপনি এই প্রথমত এই জিনিসটা যখন ব্লিংকেন সরকার দিল, তার মানে কি, কেন দিল? Because Blinken সরকার মনে করে যে ভালো নির্বাচন হবে না, নির্বাচনে রিগিং হবে। আদারওয়াইজ তো ব্লিংকেন সরকার যদি মনে করতো আওয়ামী লীগ সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন হবে, তাহলে তো এটা দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। সো আপনার you have to read between the lines, আপনি চিন্তা করে দেখেন।
না
এবং কি বললো আহমদ ভাই, যে কথাটা বললো আহমেদ ভাই ঠিকই বলেছে যে এখানে আমাদের উপরেও যেমন বা বিরোধী দলের উপরেও যেমন এই একটা একটা দায়িত্ব আসছে, এবং সরকারি কর্মকর্তা ভোট রিগিংটা কে করে? ভোট রিগিংটা ডিসি, টিএনও, সরকারি ক্যাডাররা, পুলিশের সাহায্য সবাই করে, এবং এদের সবার কথাই কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। এবং প্রয়োজনে পরিবার, এটা কিন্তু অনেকটা পিউনিটিভ, লাইক একটু পানিশমেন্ট টাইপের।
না কিন্তু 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 ব্যারিস্টার পার্থ, আপনি আইনজ্ঞ একজন আইনের শিক্ষকও বটে, আপনি এটাকে পিউনিটিভ বলছেন, আপনি এখানকার পার্টিগুলি বলছেন যে কারা ভোট রিগিং করে, কিন্তু এখানে কিন্তু স্পষ্ট বিরোধী দলের কথাও আছে।
জি বলেন, বলেন। জি জি জি
তো বিরোধী দলের কথা কেন আছে?
আমি তাই বলছি আপনাকে, বিরোধী দলে আছে because একটা ইলেকশনে মনে করেন আমি বিরোধী দল, আমিও তো একটা সেন্টারে রিগ করতে পারি।
জি জি
সো it's always, মানে এটা আমার প্রতি অ্যাপ্লিকেবল।
hmm hmm
আমি কোনো একটা সার্টেন সেন্টারে সার্টেন সেন্টারে আমার, কিন্তু চান্সেসটা বেশি কার?
এক্স্যাক্টলি
ডিসি, এসপি, টিএনও, জাজেস বা প্রশাসন কার হাতে থাকার বেশি সম্ভাবনা?
হুম।
তো সুতরাং কেউ যাতে রং মেসেজ না পায়, যেটা সরকারের উপরেই শুধু আসছে, দায়িত্বটা আমাদেরই। এবং আপনি দেখবেন এটা যখন স্টার্ট হয় এবং পুরোটা যখন আপনি পড়বেন, লিখবেন যে ভালো ডেমোক্রেসি, ভালো নির্বাচনের দায়িত্ব জনগণের, সাংবাদিকের, সিভিল সোসাইটির সবার।
হুম। রাইট।
তার মানে কি প্রত্যেকের উপরে, তার মানে এই আঠারো কোটি মানুষের উপরে কিন্তু এই দায়িত্বটা দেওয়া। কিন্তু আওয়ামী লীগ যদি এত খুশি হয়ে থাকে, আমি একটু সময় নিই, আপনি জিনিসটা বুঝতে পারবেন।
হুম।
আওয়ামী লীগ যদি খুশি হয়ে থাকে তো আওয়ামী লীগ তো সেলিব্রেট করার কথা।
হুম।
এই তিন তারিখের পর থেকে সরকার প্রধানের বিসির সাথে বক্তব্য যে I have a feeling America আমাকে সরাতে চায়, আমেরিকা ইচ্ছা করলে যে কোনো সরকার সরাতে পারে, পরবর্তীতে এসে ফ্ল্যাগ নিয়ে কথা বলা, কার কাদের কাছ থেকে স্যাংশন আলা দেশ থেকে আমরা কিছু কিনবো না, আপনি সিরিজ অফ ইভেন্টস তো দেখবেন আপনি।
হুম।
এবং ইউরোপিয়ান ইউনিয়ন বলে দেওয়া যে বিএনপি না আসলে আমরা যাব না।
হুম।
এখন এই জিনিসগুলি মিলিয়ে দেখতে হবে যে অফকোর্স তত্ত্বাবধায়ক সরকারের ইস্যুটা, এটা তো বিএনপি বা বিরোধী দলরা কিভাবে আন্দোলন করে করবে এই ব্যাপারে তো বলেন আপনি।
না, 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 কিন্তু, কিন্তু, কিন্তু ব্যারিস্টার পার্থ, আমি, আমি, আমি শুধু মানে প্রারম্ভিকভাবে আপনার কাছ থেকে যেটি আসলে জানতে চেয়েছিলাম যে সেটি আসলে এই নিষেধাজ্ঞাটা বা এই বক্তব্যটা সরকারকে দেওয়া হয়েছে, এভাবে আমরা সিঙ্গেল আউট করতে পারতেছি কিনা, কারণ এখানে বিরোধী দলের কথা বলা হইতেছে, সেটা পিটার হাস পরে তার মানে কি, তার মানে কি আমরা এরকম, মানে আমার প্রশ্নটা হচ্ছে যে আমি এরকম একটা কনক্লুশন আসতে পারি কিনা যে মার্কিন যুক্তরাষ্ট্র মনে করে যে এই সরকারের আমলেই একটা নির্বাচন হবে, সরকারের অধীনে একটা নির্বাচন হবে, কিন্তু নির্বাচনটা সুষ্ঠু হতে হবে।
না, দরকার নেই তো আপনার, না না আপনার দরকার নেই তো সিঙ্গেল আউট করার, আপনার আপনার সিঙ্গেল আউট করার প্রয়োজন কে? হ্যাঁ, Not necessarily. বলা হচ্ছে মার্কিন মার্কিন যুক্তরাষ্ট্র তো থেমে যায় নাই এখনো।
হুম হুম।
মার্কিন যুক্তরাষ্ট্র বলেছে নির্বাচনে যদি গন্ডগোল হয়, নির্বাচন যদি অন্য কিছু হয় বা ভোট রিগিং হয়, তাহলে তারা এই ইমিগ্রেশন স্যাংশন বা রেস্ট্রিকশনের ব্যবস্থা রেখেছে। এখন আপনি প্র্যাকটিক্যালি চিন্তা করে দেখেন যে এটা আমাদেরকে বেশি ক্ষতি করে, যাদের ইচ্ছা, অভিপ্রায়, আশা, বাসনা, লালসা, আপনি ফ্র্যাঙ্কলি আপনি চিন্তা করে দেখেন যে আজকে যারা,
ফ্র্যাঙ্কলি না, ফ্র্যাঙ্কলি ফ্র্যাঙ্কলি ব্যারিস্টার, আমি চিন্তা করে যেটা দেখি সেটা হচ্ছে যে আওয়ামী লীগ এখন বলবে যে হ্যাঁ তাহলে আমরা একটু ভালো হয়ে গিয়ে আমরা একটা এখন নির্বাচন করে ফেলি।
এবং আরেকটা জিনিস আছে, বারবার ইনক্লুসিভের কথা বলা হচ্ছে। তো ইনক্লুসিভ মানে আপনি যদি মনে করেন যে, না মানে আমি আপনার কথা জবাব দিচ্ছি, আপনি যদি মনে করেন বাকি উনচল্লিশটা নিবন্ধিত দল দিয়ে রাজনীতি করা বা সাত্তার উকিলের মতো এক একজন ইন্ডিভিজুয়ালকে এনে ওই গ্যাপ ফিল করা, আমার মনে হয় সেটা মুশকিল হয়ে যাবে তাদেরকে বোঝানো, আমার ধারণা।
ওকে। হুম। হুম। ওকে, ঠিক আছে। আমার মনে হয় ব্যারিস্টার আন্দালিবের বক্তব্য পরিষ্কার।
ঠিক অফিসিয়ালি জানি না, আপনারা বলছেন তিন তারিখে জানানো হয়েছে, এটা তো জানানো হয়েছে কি হয়েছে না এটা আমি জানি না।
ওকে, এটা অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, সরকারকে, সরকারকে জানানো হয়েছে।
আর যদি না যদি হয়ে থাকে হয়ে থাকে ওইটা তো ব্লিংকেনের দায়িত্ব জানানো, এটা আমরা জানাবো কেন?
ওকে, ঠিক আছে,
তারা তারা কি ডিক্লারেশন দেবে? তাদের দায়িত্ব। এটা কি আমরা আমরা ডিক্লেয়ার করতে পারি?
ঠিক আছে, ঠিক আছে।
আমরা তিনি যেটা বলেছেন, তিনি তার পার্টির নাম হচ্ছে জেপি নাজিউর রহমান, তার চেয়ারম্যান, জাতীয় জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান।
বাংলাদেশ জাতীয় পার্টি, বাংলাদেশের জাতীয় পার্টি, রাইট, বিজেপি। হুম,
সুতরাং বিজেপির চেয়ারম্যান তিনি, তিনি কিন্তু এখন বিএনপির জুটেও ছিলেন না। এখন তিনি কার হয়ে কথা বলছেন আমি জানি না, কিন্তু তার কণ্ঠে
না, উনি কি বিজেপির হয়ে কথা বলতে পারবেন না? আহমেদ ভাই, উনি কি বিজেপির হয়ে কথা বলতে পারবেন না?
না, তা পারবেন, কিন্তু তার বক্তব্য হচ্ছে বিএনপি।
তো আমার দল থেকে আমি নিবন্ধিত রাজনৈতিক দল। হ্যাঁ,
হ্যাঁ, পারবেন না?
হ্যাঁ, পারবেন পারবেন পারবেন
কোথায় কোথায় কোথায়?
হ্যাঁ, মানে সমস্যাটা বুঝতে পারতেছি না একটু আহমেদ ভাই, সমস্যাটা কি?
পারবেন পারবেন পারবেন, কিন্তু না, আমার কাছে মনে হচ্ছে মনে হচ্ছে it's a voice of B N P, বিএনপির ভয়েস, তাই না?
না, সেটা তো আওয়ামী লীগের, আওয়ামী লীগের ভয়েস ছাড়া বাকি সব ভয়েসই বিএনপির মতো লাগে আওয়ামী লীগের।
উনি যদি ওনার ওনা না না উনি যদি কথা বলতে পারতেন, তার পার্টির স্ট্যান্ডটা কি আমি এখনো ক্লিয়ার না। উনি কি নির্বাচনে আসবেন না? নির্বাচন বর্জন করবেন?
সেইটার ব্যাপারে উনি সিদ্ধান্ত, সেই প্রশ্ন আমি করি নাই, করব সেটার ব্যাপারে হয়তো তিনি সিদ্ধান্ত জানাবেন।
তিনিও কি
আপনি যদি আমার প্রশ্নটা একটু জবাব দিতেন।
এখন কি করবে? এখন যারা নির্বাচনে বাধা দিবে, আমি আপনাকে বলি, নির্বাচনে যারা বাধা দিবে তাদের ক্ষেত্রে নাকি আপনার এই স্যাংশন দিবে, অর্থাৎ তাদের বিরুদ্ধে আপনার এই আমেরিকার যে আইন করেছে যেটা, ওইটা তাদের ক্ষেত্রে এটা প্রয়োগ হবে।
আমার আমার জি জি হুম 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 না, আপনার কাছে, এবং এই ভিসার যে নতুন নীতি সেইটাই আসলে ঘোষিত হতো না, এটা তো দরকার ছিল না যদি তারা মনে করতো, যদি যদি তারা মনে করতো।
এক্স্যাক্টলি, আমি তো তাই বললাম। আমি তো
এটা যেমন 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 ব্যারিস্টার পার্থ বলেছেন, তেমনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের ফেলো ডক্টর আনু আনোয়ার বিবিসিকে সাক্ষাৎকার দিয়ে এই কথা বলেছেন, একই কথা।
এক্স্যাক্টলি।
তা আপনার কাছে কি মনে হয় না যে এটি
না, এক একজন তো এক এক কথা বলবে, তার ওপিনিয়ন জানাবে, আর সব ওপিনিয়নে কি আমরা একমত হতে পারবো?
হুম হুম না
এখন Andaleeb Rahman Partho র ওপিনিয়নে যদি আমি একমত হয়ে যাই, তো আমি তার পার্টির মেম্বার হয়ে গেলাম, আমিও তো বিএনপির ভয়েস হয়ে গেলাম,
না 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 কিন্তু না না আপনার আপনার একমত হওয়ার দরকার নেই, আপনার একমত হওয়ার দরকার নাই। আমি শুধু আপনার পুরনো প্রসঙ্গে আবার একটু রাইট, আপনার পুরনো প্রসঙ্গে আবার একটু আমি ফিরে আসি।
আমার তো পার্টির স্ট্যান্ড আছে। বলেন বলেন।
সেই চোদ্দ মে ছয় রাষ্ট্রদূতের পুলিশ এসকর্ট বাতিল করা হয়েছে। পনেরো মে সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী আবার জোর দিয়ে বলেছেন, যারা আমাদের নিষেধাজ্ঞা দেয় তাদের কাছ থেকে আমরা কোনো কিছু কিনবো না, কোনো লেনদেন করব না, কিনবো না, কিনবো না টু বি এক্সাক্ট।
আচ্ছা, আপনি আপনি বলেছেন না যে স্কট বাতিল করেছে, আবার স্কট কিন্তু আজকে আবার পুনর্বহাল হয়ে গেছে, আপনি জানেন?
তাই তাই না না এটা আমি জানি না, মানে যে যেরকমই বাতিল হয়েছিল যেরকমই বাতিল হয়েছিল সেই রকম ভাবেই পুনর্বহাল হয়েছে, এক্সাক্ট সেম।
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে আজকে আজকে না, আজকে পুনর্বহাল হয়ে গেছে, একজাক্ট সেম, পুরো আজকে পুনর্বহাল হয়ে গেছে, আগে আগের মতোই থাকবে।
তাহলে এই এই তাহলে এই
আমি দেখেছি, আমি
তাহলে
সরকার,
আমি নিউজ দেখেছি, নিউজে দেখেছি।
ভুল কোনটা? তাহলে ভুল কোনটা? মানে ফেরত নেওয়াটা ভুল ছিল না দেওয়াটা ভুল ছিল?
তাহলে না, আমারও একই প্রশ্ন, আমারও একই প্রশ্ন। আমি আসলে আওয়ামী লীগ সরকারের আওয়ামী লীগ সরকারকে জান জি
তাহলে আপনি বলতে পারেন, তাহলে বলতে পারেন যে না, এটা হইতে পারে আমেরিকার সাথে আওয়ামী লীগ একটা সমঝোতা হয়েছে, এটা যে আমেরিকা খুশি হ্যাপি হয়েছে,
ভুল কোনটা?
আসলে কি হয়েছে নাকি আহমেদ ভাই?
এটাই বলতে পারি না?
আসলে কি হয়েছে? আসলে কি হয়েছে?
না, আমি আমি কি বলতে পারি না? না, আপনি তো অ্যানালাইসিস করছেন,
না বলতে পারেন, কিন্তু আহমেদ ভাই আসলে হয়েছে কিনা, আসলে হয়েছে কিনা?
না না আপনি তো অ্যানালাইসিস করছেন, সবকিছুই তো অ্যানালাইসিস করে বের করতে হবে।
জি রাইট রাইট, আসলে হয়েছে কিনা, আসলে হয়েছে কিনা?
আপনি তো পোস্টমর্টেম করেন, আপনি দেখবেন আর সামনে দেখেন না, wait and see, wait and see, time will see, time
কি দিলেন তাহলে আমেরিকাকে, কি দিলেন আহমেদ ভাই?
আমেরিকাকে কি দিলেন?
না, আমেরিকা আমেরিকার সাথে আমার বন্ধুত্বের সম্পর্ক, আমেরিকা বিনিয়োগ করবে, আমেরিকাকে দেশ বিক্রি আমরা করি নাই, বা স্বাধীনতা বিক্রি আমরা করবো না।
না, বিক্রির কথা বলি না আমি, আমি বলছি কি দিলেন, মানে
না, আমেরিকা আমার কাছ থেকে আমাকে কি দিয়েছে আমি জানি না। এমনি না, হঠাৎ করে দেখলাম আগের স্কোরটি বহাল রয়ে গেল।
আচ্ছা,
বিষয়টা কি?
আগের স্কট বহাল হয়ে গেছে।
আমার তো,
মানে এই ব্যাপারগুলি আসলে বোঝার জন্য আমাদের আসলে আমরা তো এই ব্যাপারগুলি এমনি বুঝতে কেমনে পারবো আমরা জানি না। আমরা একটু আচ্ছা, কাছে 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 ব্যারিস্টার পার্থ আছেন, আমি।
আপনি তো দূরে আছেন, আগে আগে কাছে ছিলেন, এখন দূরে চলে।